ইন্টারেস্ট নিয়ে প্রায় 5 লাখ টাকা হয়ে গেল।
আমি তো আপনাকে বলেছি যে আমাকে আর একটু সময় দিন।
আরে সময় লিন, আপনি সময় লিন, নো প্রবলেম। আসলে আমি এসেছি আপনার প্রফিটের জন্য। আপনার যে ও গ্রাউন্ড ফ্লোরটা আছে না, ও গ্রাউন্ড ফ্লোরটা আমি ইউজ করব, মানে গোডাউন বানাবো। তার জন্য যে রেন্ট আপনি পাবেন না, ও টাকাটা আমার ওই ডিউ অ্যাকাউন্টের সাথে আমি অ্যাডজাস্ট করে নিব। <laughs>
মা তো আপনাকে বলল, শুনতে পেলেন না? আপনি টাকা ফেরত পেয়ে যাবেন, এখন আপনি আসতে পারেন।
মামনি, তুমি তো আগেও বলেছিলে যে আমি টাকা পেয়ে যাব, কিন্তু কোথায় টাকা? দেখো, টাকা নেই।
বাবার ধার করা টাকা আমরা ফেরত দেবো বলছি, এটাই অনেক না?
কবে?
এক মাসের মধ্যে।
ওকে, আমি তোমাকে আরো এক্সট্রা 15 দিন সময় দিলাম। এর মধ্যে যদি টাকা দিতে পারো তো ভালো, নইলে আমাকে বাধ্য হয়ে লিগাল অ্যাকশন নিতে হবে। সরি ভাবি, আজকে আমি আসি।